নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা সজনে পাতা তুলতে যাচ্ছি। দেখো আমাদের সজনে গাছ এটা। আজকে মাম্মা এই সজনে পাতার পরোটা বানাবে। আমিও তুলতে হেল্প করি একটু। হ্যাঁ দেখো বন্ধুরা, দেখো এরম কচি কচি পাতা চাই, বেশি বড় নিলে আর হবে না। বন্ধুরা, আমরা এই কচি কচি পাতা তুলে নিলাম। এবারে আমরা রান্নার কাছে যাব। আর বন্ধুরা, এই সজনে পাতা অনেক গুণ আছে, এতে অনেক ইমিউনিটি আছে, সব রোগ সেরে যায় বন্ধুরা খেলে। বন্ধুরা, এই সজনে গাছে যত ফল ফুল পাতা আছে সবই উপকারী। এবারে চলো রান্নার কাছে চলে যাই।
বন্ধুরা, এবার এই সজনে পাতাগুলো আপনাদেরকে বেছে দেখাবো কিভাবে বাছতে হয়। সজনে পাতা দিকে ভালো করে দেখে নিতে হবে, পোকামাকড় থাকতে পারে। একদম পুরো ফ্রেশ পাতা, উল্টে পাল্টে ভালো করে দেখে নি। ছিপ থেকে পাতাগুলো সব আলাদা করে নিতে হবে। এই দেখুন, এইভাবে প্রত্যেক পাতাটা বেছে নেব। তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে উষ্ণ গরম জলে আবার একটু দু তিন মিনিট ভিজিয়ে রেখে দেবো, কারণ পাতার মধ্যে পোকামাকড় অনেক কিছু বেয়ে যেতে পারে। গরম জল দিয়ে ধুলে সেটা জীবাণুটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমি এটা কুচি কুচি করে কেটে নেব। তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে রান্নাশালে। সজনে শাকগুলো আমার বাছা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি শাকগুলো রেখে দিয়েছি, বাড়িতে খেয়ে নেব। আর এই কটা দিয়ে আজকের আমি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এবার আমি এইটা ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আমি যে রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো পরোটা, তার জন্য এই সজনে পাতা একদম কুচি কুচি করে কুচিয়ে নিতে হবে, ছোট ছোট করে। রান্নার কাছে চলে এলাম। সজনে শাক ভালো করে ধুয়ে উষ্ণ গরম জলেও ধুয়ে নিয়েছি, এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে গম ভাঙানো আটা নিয়েছি এক বাটি, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। আর এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, লবণ নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আছে, কালা জিরে, চাট মশলা, আর এখানে ভাজা মশলা আছে, জিরে, ধনে, মৌরি একসঙ্গে ভেজে গুঁড়ো করা, সেটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে সাদা তেল রয়েছে।
এবার একটা থালার মধ্যে কুচিয়ে রাখা সজনে পাতাগুলো সব নিয়ে নিচ্ছি। এবার এই সজনে পাতার মধ্যে স্বাদ মতন লবণ আর যে মশলা করে রাখা হয়েছিল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালা জিরে, চাট মশলা আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, এক চামচ সাদা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে পাতাটা। মাখিয়ে নেওয়ার পরে একটু জল জল ভাব আসবে আর পাতাটা একটু নরম হয়ে যাবে। তারপরে দিয়ে দেব আটা। আটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। বেশি জল দিয়ে মাখাবো না, নালে পাতলা হয়ে যাবে। আর এই পরোটাটা যেটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো, এইটা শুধুই খাওয়া হয়ে যাবে, কারণ এর মধ্যে অনেক কিছু দেয়া আছে। এবার এই ডো থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। বেশ খানিকক্ষণ ধরে এটা মাখিয়ে নিয়েছি। যত মাখাবেন আটা কিংবা পরোটা খুব সুন্দর হবে, স্পঞ্জ ফুলবে। এইভাবে লেচি কেটে একদম গোল গোল করে নিয়ে নেব। অল্প আটা দিয়ে গোল গোল পরোটা শেপে বেলে নেব। এই দেখুন, আমি এতে অল্প তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার পরোটাগুলো ভেজে নেব। অল্প তেল দিয়ে এটা ভাজবো, যেহেতু এটা হেলদি খাবার, বেশি তেল দেব না। আস্তে আস্তে অল্প জাল দিয়ে এটাকে ভেজে নেব। আস্তে আস্তে লালচে কালার এসে যাচ্ছে পাতাগুলো। এইভাবে একটু চেপে চেপে পরোটাগুলো সব ভেজে নেব। দেখছেন ধার দিয়ে ফুলছে। পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এই পরোটা অল্প তেলেই ভাজতে হবে, কারণ এটা হেলদি খাবার, বেশি তেলে ভাজা যাবে না, তাহলে এর যে গুণাগুণ আছে সব নষ্ট হয়ে যাবে। এইভাবে চেপে চেপে পরোটাগুলো সব ভেজে নেবো এক এক করে। হেলদি সজনে পাতা পরোটাগুলো রেডি হয়ে গেছে। আর এইটা কাঁচা লঙ্কা আর কালা জিরের ফোড়ন দিয়ে মোটা মোটা পেঁয়াজ দিয়ে ডুমো সাইজের আলু কেটে জিরে গুঁড়ো দিয়ে চচ্চড়ি বানিয়েছি। এটা আর দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আপনারা কে কে আগে এই সজনে পাতা পরোটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা দেখো, মাম্মাম হেলদি আর সুস্বাদু সজনে পাতা পরোটা বানালো, আর সঙ্গে কালাজিরের ফোড়ন দিয়ে আলু পেঁয়াজের একটি চচ্চড়ি। আর এই চচ্চড়ির সঙ্গে এই পরোটাটা খেতে খুবই লোভনীয় লাগে। বন্ধুরা আজ খুবই গরম, ছাদে এই ব্রেকফাস্টটা সারছি, আর মেঘলা আছে বলে বসতে পেরেছি, না হলে তো খুবই ধূপ। আর সকাল নটা বাজে, ব্রেকফাস্ট এটা আমার আজকে। দেখো বন্ধুরা, হুম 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 বন্ধুরা খুব টেস্টি, তোমরা বাড়িতে ট্রাই করবে। চলে এসো বাড়িতে, অনেকটা পরোটা আছে। আর বন্ধুরা এই যে পরোটাটা, এই পরোটাটা না শুধুই খাওয়া হয়ে যাবে। দেখো আমি শুধু খাচ্ছি। হুম, এই চচ্চড়ি ছাড়াও খুবই টেস্টি লাগে বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করবে। এটা একদম হেলদি একটি রেসিপি। এটা যদি তোমরা মাসে তিন চারবার খাও তাহলে তোমাদের অনেকটা ডিজিজ সেরে যাবে। তাহলে বন্ধুরা যদি আজ ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে টিপে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই তাহলে সেট করে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।